আপনারা জানেন গত আটই আগস্ট কলকাতার আরজিকর হসপিটালে একজন জুনিয়র ডাক্তারকে নির্মমভাবে রেপ, খুন ইত্যাদি করে হত্যা করা হয়েছে এবং তারই প্রতিবাদে কিন্তু গোটা রাজ্য থেকে শুরু করে গোটা দেশে একটি কিন্তু উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। রাজ্যের প্রতিটি নারী পুরুষের কিন্তু বর্তমানে একটাই দাবি, ওই জুনিয়র ডাক্তারের সুবিচারের পাশাপাশি রাজ্যের প্রতিটি নারীকে সুরক্ষা দিতে হবে এবং এরই জন্য কিন্তু রাজ্য সরকার আবার সম্পূর্ণ নতুন একটি পোর্টাল চালু করে দিয়েছে তথা নতুন একটি প্রকল্প চালু করেছে, যে প্রকল্পের নাম দেওয়া হয়েছে আর রাত্রির সাথী। এবং এই প্রকল্পের মাধ্যমে কিন্তু এবার থেকে রাজ্য সরকার যেটা চাচ্ছে যে রাজ্যের প্রতিটি মহিলাকে এবার একটু সুরক্ষা দিবে। তো এই প্রকল্পতে কী কী বলা রয়েছে, কোন কোন মহিলারা আপনারা কীভাবে সুবিধা পাবেন ইত্যাদি বিস্তৃত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তাই আশা করছি এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো অনস্ক্রিনে লাইভ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ নিয়ে একটি অনলাইন আর্টিকেল থেকে কী বলা রয়েছে যে উমেন সিকিউরিটি, নারী নিরাপত্তায় বড় ঘোষণা, রাত্রির সাথী প্রকল্প ঘোষণা রাজ্য সরকারের। তো দেখতে পাচ্ছেন রাত্রির সাথী নামে একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পে আপনারা কীভাবে সুযোগ সুবিধাগুলো পাবেন সেটা একটু নিচে অল ডিটেলস দেওয়া রয়েছে, আমি আপনাদের লাইভ জানিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে যেটা পরিষ্কার জানিয়ে জানানো জানানো হয়েছে যে কলকাতা রাতে মহিলা নিরাপত্তাদের জন্য একগুচ্ছ পদক্ষেপ সরকারের, মহিলার চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তায় বিশেষ কর্মসূচি চালু করল রাজ্য। যারা নাইট শিফটে কাজ করেন তাদের জন্য এই বিশেষ কর্মসূচি, নাম দেওয়া হয়েছে রাত্রির সাথী। অর্থাৎ নতুন যে প্রকল্প বা নতুন যে এই কর্মসূচি রাজ্য সরকার নিয়েছে, এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে রাত্রির সাথী। এবং দেখতে পাচ্ছেন এখানে আরও বলা রয়েছে যে আরজিকরের ঘটনায় উত্তাল গোটা দেশ, নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুল তুলে দিয়েছে আরজিকরের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনা। রাজ্যের অশৃঙ্খলা নিয়েও প্রশ্ন উঠেছে। এই আবহে হাসপাতালে নতুন কর্মসূচি ঘোষণা করল শনিবার। মুখ্যমন্ত্রীর মুখে পরামর্শদাতা আলাপন বন্দ্যোপাধ্যায় এদিন সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি বলেন, একাধিক দপ্তরের উদ্যোগেই রাত্রির সাথী প্রকল্প চলবে। মেডিকেল কলেজগুলিতে চলবে পুলিশ পেট্রোলিং। মহিলা চিকিৎসক ও নার্সদের বারো ঘন্টার বেশি যেন ডিউটি শিডিউল না হয় তাও দেখা হবে। পাশাপাশি মহিলা চিকিৎসকদের নাইট ডিউটি যতটা কম দেওয়া যায় বা না দেওয়া হয় তাও দেখা হবে। রাত্রির সাথী নামে মহিলা বান্ধব সিকিউরিটি ফোর্স রাখা হবে হাসপাতালে। মহিলাদের জন্য আলাদা রেস্টরুম ও টয়লেটের ব্যবস্থা করা হবে। সেফ জোন তৈরি করে সিসিটিভি দিয়ে তা মুড়ে ফেলবে রাজ্য। স্থানীয় থানা কিংবা পুলিশ কন্ট্রোল রুমের সঙ্গে বিশেষ মোবাইল ফোন অ্যাপের যোগ থাকবে। সমস্ত কর্মরত মহিলার ফোনে ওই অ্যাপ ডাউনলোড করা বাধ্যতামূলক করা হবে। তার পাশাপাশি আরও জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো ইমার্জেন্সি বা প্যানিক সিচুয়েশনে সিচুয়েশন হলে হেল্পলাইন নাম্বার একটা দেওয়া রয়েছে বলে দেখতে পাচ্ছেন, একশো বা একশো বারো ব্যবহার করতে হবে, মানে এটা কিন্তু একটা emergency helpline number. Medical college হাসপাতাল, সুপার স্পেশালিস্ট হাসপাতাল, জেলা হাসপাতালগুলিতে সিকিউরিটি চেক, ব্রেথালাইজার টেস্টের ব্যবস্থা থাকবে। বিশাখা কমিটি যদি কোথাও না হয়ে থাকে তা থাকতেই হবে। বেসরকারি সংগঠনগুলিকে সরকারের এই গাইডলাইন মেনে চলার আর আবেদন করছে রাজ্য। সমস্ত জেলাতেও এই কর্মসূচি গৃহীত হবে। এই কর্মসূচি অনুযায়ী যখন রাতের ডিউটিতে থাকবেন একসঙ্গে আর দুজন মহিলা কাজ করেন বা টিমে কাজ করেন তাতে জোর দেওয়া হবে। মানে রাত্রি যখন ডক্টরেরা কাজ করবেন তখন কিন্তু মহিলাদের বিশেষ করে দুজন কিংবা তার বেশি বা একসাথে আর টিম নিয়ে যাতে কাজ করতে পারেন সেদিকটা কিন্তু নজর দেওয়া হবে। পাশাপাশি বলা রয়েছে যে নিরাপত্তাকারীদের নিয়েও নিয়োগের ক্ষেত্রেও পুরুষ নারীর সমানুপাতে নজর রাখবে রাজ্য সরকার। তো দেখুন বন্ধুরা, একটি সামারাইজ করে আমি আপনাদের একটি যেটা ফটো ভাইরাল হয়েছে ইন্টারনেটে গতকাল থেকে বন্ধুরা, সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই যে বন্ধুরা অনস্ক্রিনে লাইভ দেখতে পাচ্ছেন, এই ফটোটাই কিন্তু গতকাল থেকে রাত্রির সাথী প্রকল্প যেই মতো রাজ্য সরকার ঘোষণা করে সঙ্গে সঙ্গে কিন্তু ইন্টারনেটে এই ফটোটি তুমুল হারে কিন্তু ভাইরাল হয়ে পড়ে। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে নারী নারী নিরাপত্তায় চালু সরকারি প্রকল্প রাত্রির সাথী এবং কী কী সুযোগ সুবিধা পাবে এবারে, সেটা মহিলারা কী কী সুযোগ সুবিধা পেতে চলেছে। বিশেষ করে এই সুযোগ সুবিধা কিন্তু শুধুমাত্র সেই সকল মহিলাদের জন্য যারা নাইট ডিউটিতে যে সমস্ত ডক্টর কিংবা নার্সরা ডিউটিতে থাকবেন হসপিটালে কিংবা বেসরকারি হসপিটালগুলিতে, সেই সমস্ত মহিলাদের জন্য, অর্থাৎ সেই সমস্ত ডক্টর মহিলাদের জন্য কিংবা নার্স মহিলাদের জন্য কিন্তু এই সুযোগ সুবিধা বা এই রাত্রির সাথী প্রকল্প চালু করা হয়েছে। শুরুতে জানিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এক নম্বর পয়েন্টে বলা রয়েছে এখানে যে মহিলাদের জন্য হাসপাতালগুলিতে কিন্তু এবার শৌচালয় সহ বিশ্রাম কক্ষ থাকবে। দুই নম্বর পয়েন্টে বলেছে বাড়তি মহিলা নিরাপত্তাকারী থাকবে, সিসিটিভির আওতায় সেফ জোন থাকবে, রাত্রির সাথী মোবাইল অ্যাপ যা স্থানীয় থানার সঙ্গে কিন্তু যুক্ত থাকবে এবং ইমার্জেন্সি হেল্পলাইন নাম্বার একটা যোগ করা হয়েছে একশো অথবা একশো বারো, এই এগুলো কিন্তু ইমার্জেন্সি হেল্পলাইন নাম্বার হিসেবে ব্যবহার ব্যবহার করতে পারবে। হাসপাতালে প্রবেশের সময় এবার কিন্তু নিরাপত্তা পরীক্ষা থাকবে, তার পাশাপাশি শ্বাস পরীক্ষাও থাকবে। মহিলারা এবার থেকে কিন্তু দুজন কিংবা গোষ্ঠীবদ্ধভাবে কাজ করতে পারবেন রাত্রিবেলাতে। তার পাশাপাশি জানিয়ে দেওয়া হয়েছে যে হাসপাতালের সবকটি তলায় কিন্তু পানীয় জলের ব্যবস্থা থাকবে এবং দেখতে পাচ্ছেন মহিলাদের রাতের শিফট থেকে যথাসম্ভব যথাসম্ভব কিন্তু এটাকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ মহিলা যাতে রাতের শিফটে ডিউটি না পড়ে সেদিকটা কিন্তু একটু দেখা হবে। তার পাশাপাশি জানিয়ে দেওয়া হয়েছে যে রাতের শিফটে পুরুষ মহিলারা সমান অনুপাতে কাজ করতে পারবে। এবং শেষ এগারো নম্বর এই পয়েন্টটা দেখুন, এটা একটু ইম্পর্টেন্ট, বলছে রাতে কাজের সময় কর্মক্ষেত্র পরিচয়পত্র পরে থাকতে হবে, অর্থাৎ যারা মহিলা ডক্টররা থাকবেন তাদের কিন্তু অবশ্যই আইডেন্টি কার্ড পরেই কিন্তু রাত্রিবেলা শিফটে যে ডিউটি থাকবে সেই ডিউটি করতে হবে। এবং বেসরকারি যারা সংস্থা, যে সমস্ত প্রাইভেট কলেজ প্রাইভেট যে সমস্ত সংস্থাগুলো আছে তথা হসপিটালগুলো আছে যেগুলোকে আমরা নার্সিং নামে চিনি, সেগুলোকে কিন্তু এই এই গাইডলাইন্স মেনে চলতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা, এই রাত্রির সাথে যে প্রকল্প রয়েছে সেগুলো কিন্তু মেনে চলতে হবে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটা সবেমাত্র রাজ্য সরকার চালু করেছে, এর যদি শেষ অবধি যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু অবশ্যই বলবো এটা রাজ্য সরকারের সম্পূর্ণ একটি ভালো উদ্যোগ। কিন্তু অনেকে যারা প্রশ্ন তুলেছে এটা নামমাত্র একটি প্রকল্প, এর কাজের কাজ কোনোরকম হবে না। তবে আমরা সেদিকে যাবো না বন্ধুরা, আপনাদের জাস্ট একটা ইনফরমেশন দিয়ে দিলাম, এই প্রকল্প কিন্তু রাজ্য সরকার চালু করে দিল। এর পরবর্তীতে কোনো রকম নিয়ে এই প্রকল্প নিয়ে আরও আপডেট আসে সেটাও আমি সবার আগে আপনাদের ভিডিও আমি ইনফর্ম করে দেবো। ভিডিওতে এগুলোই আপডেট দরকার ছিল। সো ভিডিও উপকার আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে ততদূরকে চলে যাবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরে ভিডিওতে। ধন্যবাদ।